রাজনীতির মাঠে বাড়ছে সন্দেহ, তার থেকে দ্বন্দ্ব কিংবা আরও বেশি কিছু, এমন আশঙ্কা একদমই উড়িয়ে দেওয়া যায় না। আগামী ডিসেম্বরেই জাতীয় সংসদ নির্বাচন হতেই হবে এবং তার জন্য দলের নেতাকর্মীদের প্রস্তুতি নেয়ার নির্দেশ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুভেচ্ছা সবাইকে আমাদের ব্যক্তিগত আয়োজনে। আজকের আয়োজনে আপনাদের সাথে আছি মাইদুর রহমান রুবেল। বিএনপির তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হলো ঢাকায়, অর্থাৎ ঢাকা, সিলেট, ময়মনসিংহ এবং ফরিদপুর চার বিভাগের তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হলো ঢাকায়। এবং এই সমাবেশকে কেন্দ্র করে বিএনপি একটি বড় ধরনের শোডাউন করে তাদের সক্ষমতা বা তাদের অস্তিত্বের জানান দিল। কি কারণে এমন অস্তিত্বের জানান দেয়া? এর আগে বিএনপি চট্টগ্রাম, খুলনা এবং বগুড়ায় তিনটি বিভাগীয় সমাবেশ করেছে, দুইটি বিভাগ করে একটি সমাবেশ, কিন্তু এবারই চার বিভাগ মিলিয়ে একটি বড় সমাবেশ করলো ঢাকায়। বিএনপি নেতারা বলছে, এই তরুণরা কার সাথে আছে সেটি তারা প্রমাণ করতে চাইছে বা তারা জানান দিতে চাইছে। নতুন রাজনৈতিক দল এনসিপিকে টার্গেট করেই তাদের এই সমাবেশ। এনসিপির নেতারা যেখানে বলছে তরুণরা সব তাদের সাথে আছেন, সেটির একটি কাউন্টার দিল বিএনপি এই তারুণ্যের সমাবেশ করে। বিএনপি নেতারা বলছে তরুণরা কাদের সাথে আছে, এনসিপি যে বলছে তাদের সাথে আছে না বিএনপির সাথে আছে। আমরা যেটি দেখতে পেয়েছি, অর্থাৎ পাখির চোখে, অর্থাৎ ড্রোন ক্যামেরায় যে ভিডিওটি আমরা দেখতে পেয়েছি, সেটি হচ্ছে নয়াপল্টনের সমাবেশ হলেও সমাবেশের বিস্তৃতি ছিল পুরো রাজধানী জুড়ে। অর্থাৎ এক পাশে কাকরাইল নাইটিঙ্গেল কিংবা কাকরাইল মসজিদ থেকে শুরু করে অন্য পাশে মতিঝিল পর্যন্ত দুই পাশের সড়কেই আমরা দেখেছি যে লোকে লোকারণ্য। শুধু এই প্রধান সড়কটি নয় এবং এই দুইটি সড়কই নয়, এবং আশপাশের যে অলিগলি ছিল সবখানেই ছিল বিএনপি নেতাকর্মীদের সরব উপস্থিতি। এবং সেই সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে, সরকার নির্বাচন নিয়ে টালবাহানা করছে এবং এই টালবাহানা যাতে না করে, নতুন ভোটারদের যাতে ভোট দিতে পারে, সেই জন্য ডিসেম্বরই তারা বেছে নিয়েছেন এবং ডিসেম্বরে তারা নির্বাচন চায়, তার জন্য দলের নেতাকর্মীদের প্রস্তুতি নেওয়ার জন্য বলেছেন। তারেক রহমান বলেছেন যে সরকারের ভেতরে বাইরে একটি চক্র নির্বাচনকে বানচাল করা বা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য নানা ধরনের ষড়যন্ত্র করছে। তিনি বলছেন, যদি ক্ষমতায় থাকতেই চান বা ক্ষমতায় আসতেই চান, তবে সরকার থেকে তারা যেন পদত্যাগ করে রাজনৈতিক দলের মাধ্যমে নির্বাচন করে তারা যদি নির্বাচিত হয়, তারা যাতে ক্ষমতায় আসে। বিএনপি বলছে যে বিএনপি ক্ষমতায় যাক কিংবা না যাক, তারা জনগণের কল্যাণে তাদের 31 দফা যে প্রণয়ন করেছে, সেই 31 দফার কল্যাণে তারা কাজ করবে, মানুষের কল্যাণে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আরও একটি কথা বলেছেন যে সরকার যাতে রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ না বাড়ে, তাদের যাতে শত্রুতা না বাড়ে বা তাদের মধ্যে যাতে দ্বিধা দ্বন্দ্ব যাতে না বাড়ে, তাতে করে যাতে সংঘাতের সৃষ্টি না হয়, তার জন্যই তিনি বেশ রাগান্বিত কণ্ঠেই বলেছেন যে যারা এই ধরনের কাজ করতে চায়, আসলে তারা আসলে দেশের কল্যাণ চায় না। যেই কারণে বলছেন দ্বন্দ্ব যাতে না বাড়িয়ে নির্বাচন দেয়। তিনি বলেছেন যে সংস্কারের নামে, ক্ষুদ্র সংস্কার বা বৃহৎ সংস্কারের নামে একটি নির্বাচনকে পেছানোর জন্য একটি চক্র কাজ করছে এবং সেই কারণে এর পেছনে যাতে অন্য কিছু উদ্দেশ্য না থাকে। ডক্টর বলছে কারো কারো উদ্দেশ্য ভিন্ন হতে পারে বা তাদের মতলব ভিন্ন হতে পারে, সেই মতলব বাজি বাদ দিয়ে নির্বাচন কেন্দ্রিক কাজ করার জন্য বলেন। তিনি আরও বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকার 3 মাসের মধ্যে এই দেশে নির্বাচন দিয়েছিল, অর্থাৎ 2008 সালের যে নির্বাচন, সেই কথাটি তিনি উল্লেখ করেছেন যে 3 মাসের মধ্যে নির্বাচন ব্যবস্থা করেছিল তখনকার তত্ত্বাবধায়ক সরকার। এখন অন্তর্বর্তী সরকার কেন এত সময় নিচ্ছে, সেই নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন যে 10 মাসেও কেন নির্বাচনী রোডম্যাপ এখনো ঘোষণা হলো না। তিনি বলছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে, তার জন্য সবাইকে প্রস্তুতি নেওয়ারও কথা বলেছেন। শুধু বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানই নয়, বিএনপির সিনিয়র নেতারাও দেখলাম আজকে যে তাদের কথা সেটি কিন্তু তারা বলেছেন। সালাউদ্দিন আহমেদ বলেছেন যে সরকার নাটক করছেন, অর্থাৎ পদত্যাগের নাটক করে তিনি সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছেন। তারেক রহমান এর আগে বলেছেন এই ক্ষমতায় থেকে কেউ যাতে রাগ অনুরাগের বশবর্তী হয়ে কোনো কাজ না করেন। মির্জা আব্বাস বলেছেন যে এই সরকারের বেশ কিছু বিদেশি নাগরিক রয়েছে, সেটি কোনো মতেই কাম্য নয় এবং এটি নিয়েও কিন্তু বেশ জল ঘোলা হয়েছিল রাজনীতির মাঠে, আমরা দেখেছি। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন যে নির্বাচনে যাতে কোনো ধরনের চালাকি না করে সরকার এবং মানুষ কিন্তু ভোট দিতে চায়। খন্দকার মোশাররফ বলেছেন যে নির্বাচনকে কেন্দ্র করে যাতে কোনো ধরনের টালমাটাল পরিস্থিতির সৃষ্টি না হয়। তারা বলেছেন যে জুলাইয়ে একটি বিজয় হয়েছে এবং তারা রাজপথে থেকে এই নির্বাচনটি তারা আদায় করে নিতে চান। তারা যে ডিসেম্বরে নির্বাচন করতে চান, সেই নির্বাচন আদায় করাই কিন্তু এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বিএনপি কি পারবে ডিসেম্বরে নির্বাচন আদায় করতে, নাকি সরকার যে সময় বেঁধে দিয়েছেন ডিসেম্বর থেকে জুন পর্যন্ত, সেই পর্যন্ত তারা নিয়ে যাবেন? এটি এখন রাজনীতির ফয়সালার বিষয়, তার জন্য কিন্তু বেশ কিছু সময় অপেক্ষা করতে হবে। প্রধান উপদেষ্টা এই মুহূর্তে রয়েছে জাপানে এবং সেখানে জাপানে জনশক্তি রপ্তানি এবং বিদেশে থেকে, জাপান থেকে বাংলাদেশে বড় বিনিয়োগ আনার জন্য চেষ্টা করছেন বলে জানিয়েছেন তার প্রেস সচিব। তবে সবকিছু মিলিয়ে রাজনীতির মাঠ যে উত্তপ্ত হচ্ছে, সেটি কিন্তু বেশ জানান দিচ্ছে এবং এই উত্তাপ কোন পর্যন্ত গিয়ে ঠেকে, সেটি এখন দেখার বিষয়। আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে। নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সেই পর্যন্ত শুভরাত্রি।